যখন বাজেট থাকে একদম কম কিন্তু আমার একটি পিসি দরকার, তাদের জন্য কিন্তু আজকের এই পিসি প্যাকেজটি হতে পারে একটা আদর্শ চয়েস। আদর্শ বললে ভুল হয়, মানে একটা বেসিক নিড আর কি ফিল আপ হলো। কারণ আমরা যে বাজেট রেঞ্জে আজকে পিসি বিল্ড করব সেটা হচ্ছে 13,000 টাকার মধ্যে, যা দিয়ে হচ্ছে মোটামুটি একটা কম্পিউটার থাকা প্রয়োজন বাসায়, সেই প্রয়োজনটা মেটানো সম্ভব। সেই হিসাবে আমরা একটা লো জেনারেশনের পিসি আজকে বিল্ড করব। তো এর জন্য হচ্ছে আমরা প্রসেসরকে চয়েস করেছি Core i3 second জেনারেশনের একটি প্রসেসর। এই প্রসেসরটির বিশেষত্ব হচ্ছে এইটা একটা লো পাওয়ার কনজিউমিং প্রসেসর। এইটা একটা আমরা জাস্ট হচ্ছে একটা ডামি বক্স রেখেছি, কারণ এই ধরনের প্রসেসরগুলো কিন্তু ফ্রি প্রসেসর হিসেবে আসে, সেই জন্য কিন্তু আমরা এগুলোর সাথে কোনো বক্স প্রোভাইড করতে পারি না। তবে আমরা 30 ডেজ এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এটার সাথে দিয়ে দিব। যদিও এই সব প্রসেসরগুলো যখন রানিং হয়ে যায় তখন কিন্তু এগুলাতে কোনো প্রকারের প্রবলেম আর ধরা পড়ে না, তারপরেও আমরা 30 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, এর মধ্যে প্রবলেম হলে কিন্তু আমরা এটাকে পুরোটা চেঞ্জ করে দিব। নেক্সট হচ্ছে আমরা এই বিল্ডে ব্যবহার করেছি যে মাদারবোর্ড, সেটা হলো গিগাসোনিক H61 এর একটি মাদারবোর্ড। এটা মূলত LGA 1155 সকেটের মাদারবোর্ড। এটাতে সেকেন্ড জেনারেশন এবং ফোর্থ জেনারেশনের যে কোনো প্রসেসরই সাপোর্ট করে। সেক্ষেত্রে এটা একটা ভালো মানের মাদারবোর্ড। এটার কারণ হচ্ছে এটাতে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এটার সাথে আসতেছে, তার মানে কোনো প্রকারের প্রবলেম হলে কিন্তু এটা থেকে আপনারা ওয়ারেন্টি ক্লেম কিন্তু করতেই পারছেন। তাছাড়াও এটাতে কিন্তু Gen 3 NVMe SSD এর একটা স্লট আছে, তার মানে আপনারা চাইলে M.2 NVMe SSD গুলো কিন্তু এটার সাথে লাগাতে পারবেন। যদিও আমরা এখানে SATA SSD দিয়ে বিল্ড করেছি কস্টটাকে কাটিং করার জন্য। তো এটা কিন্তু মোটামুটি ভালো মানের একটি মাদারবোর্ড, এটা কিন্তু আমরা এই প্যাকেজের সাথে ইনক্লুড করেছি। নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে র্যাম। র্যাম হিসেবে আমরা চয়েস করেছি DDR3 1600 মেগাহার্টজের একটি র্যাম। এটা কিন্তু 4 GB একটা র্যাম, SK Hynix বা স্যামসাং চিপে আসে। SK Hynix Samsung chip সম্পর্কে যারা জানেন তারা জানেন এই ধরনের চিপের র্যামগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে এবং লং লাস্টিং করে। এটা 1 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে দিচ্ছি। নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SATA SSD। SATA SSD হিসেবে আমরা এখানে ইউজ করেছি স্মার্ট ব্র্যান্ডের একটি SSD। Smart আসলে তাদের নিজস্ব ব্র্যান্ডিং এ একটি SATA SSD এনেছে, যেটা 128 GB SATA SSD, যেটাতে আপনারা রিড স্পিড 500 Mbps এবং রাইট স্পিড 450 Mbps পর্যন্ত উঠবে কোম্পানি ক্লেম করতেছে, পিছনে লেখা আছে। এটা 3 ইয়ার্স এর ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তো কোনো প্রকারের প্রবলেম হলে কিন্তু একদম রিপ্লেস পাবেন। আর যেহেতু স্মার্ট কোম্পানি নিয়ে এসেছে তো সেহেতু নিশ্চিন্তে কিন্তু আমরা এটা ব্যবহার করতেই পারি। তো এই প্যাকেজের সাথে 128 জিবির এই SATA SSD থাকছে। এই পিসির আরো একটি কম্পোনেন্ট নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে কেসিং। কেসিং হিসেবে আমরা চয়েস করেছি পিসি পাওয়ারের পালসফায়ার X2 মডেলের এই কেসিংটি।
এটা আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। আপনারা চাইলে যে কোনো কালার ভেরিয়েন্ট এখান থেকে নিতে পারবেন। তো আমরা ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা সামনের দিকে কিন্তু আপনারা দুইটি RGB fan পাবেন এবং পিছনের দিকে হচ্ছে আরেকটি মিনি সাইজের হচ্ছে RGB fan পাবেন। তিনটা RGB ফ্যানের কারণে এটা লুকটা কিন্তু জোস হয়েছে এবং সাইডের দিকে হচ্ছে ট্রান্সপারেন্ট অ্যাক্রাইলিক শিট থাকার কারণে ভিতরের লুকটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই কেসিং এর সাথে কিন্তু ইনবিল্ট একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই চলে আসে, যেটা পিসি পাওয়ারের, এবং এটার কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো। আমরা দেখেছি এটা দিয়ে হচ্ছে আমরা যে পিসি বিল্ড গুলো করেছি সেগুলোতে পাওয়ার সাপ্লাই কোনো প্রকারের প্রবলেম কিন্তু হয় নাই। তো সেক্ষেত্রে এটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আমরা বলতেই পারি এবং 200 ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই। তো এই কেসিংটা কিন্তু আমরা আপনাদেরকে এই বিল্ডের সাথে ইনক্লুড করে দিচ্ছি। এখন পিসি বানানো হয়ে গেল, কিন্তু একটা অভাব কিন্তু থেকে গেল, সেটা হচ্ছে মনিটর। তো মনিটর হিসেবে আমরা এখানে কিন্তু ইনক্লুড করেছি 17 ইঞ্চি অ্যাটলাসের একটি মনিটর। 17 ইঞ্চি এই মনিটরটি কিন্তু আপনাদেরকে 1 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে আমরা দিচ্ছি। এই মনিটরের প্যানেলটি কিন্তু একটা স্কোয়ার ভিউর মনিটর। যারা স্কোয়ার ভিউ পছন্দ না করেন তারা কিন্তু কিছু টাকা বাড়ালে 19 ইঞ্চি বা 22 ইঞ্চির বর্ডারলেস মনিটরগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু আমরা এখানে কস্ট কাটিং এর জন্য আপাতত মনিটর দিতেই হচ্ছে, না দিয়েই নয়, সেই ক্ষেত্রে 17 ইঞ্চি এটা ব্যবহার করেছি। এটা কিন্তু 60 হার্জের একটা প্যানেল এবং এটা কিন্তু 1024 পিক্সেলের হচ্ছে একটি প্যানেল। তো এটা 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে এটা দিয়ে হচ্ছে HDMI এবং VGA connectivity কিন্তু এটা দিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে ভালো চয়েস I think এটা হতে পারে। তারপরে হচ্ছে আপনাদের উপর নির্ভর করবে, আপনারা চাইলে মনিটর কাস্টমাইজেশন কিন্তু করতে পারবেন। তো এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে আমরা ইনক্লুড করেছি। লাস্ট হচ্ছে আমরা একটি মাউস কিবোর্ড কম্বো আপনাদেরকে গিফট দিয়ে দিচ্ছি এই প্যাকেজের সাথে। যারা হচ্ছে পিসি বিল্ড করবেন তারা কিন্তু একটা ফ্রিতে মাউস কিবোর্ড কম্বো পেয়ে যাচ্ছেন। এটা নর্মাল একটা মাউস কিবোর্ড কম্বো না, এটাতে কিন্তু RGB light effect আছে, মানে রেইনবো RGB light effect আছে এবং মাউসের মধ্যে একটা RGB effect আছে। মোটামুটি যদি আপনি খুলে রাখেন গেমিং লুক কিন্তু আপনাদের ডেস্কে কিন্তু দিয়েই দিবে। সেক্ষেত্রে এটা একটা ভালো চয়েস আর কি। তো চলুন আমাদের এই পুরো পিসি প্যাকেজে কি কি থাকছে একবারে একটি লুক দেখে নেই। ছিল হচ্ছে আমাদের ফুল পিসির কম্পোনেন্টগুলো, যা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। মোটামুটি এই পিসিটা আপনাদেরকে মাত্র কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই ডিসকাউন্ট অফার উপলক্ষে। আমাদের পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু ডিসকাউন্ট অফার থাকবে, আরো অনেক ধরনের ভিডিও কিন্তু আসবে। তো এটা কিন্তু আপনারা বুকিং করে ফেলতে পারেন। তো আমাদের কাছ থেকে কি পিসি কেনার জন্য আপনারা চলে আসবেন সরাসরি Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল 10-এ 1015 নম্বর শপ tech world BD তে আসলে কিন্তু আমাদের কাছ থেকে এই পিসিটা নিয়ে নিতে পারবেন। অথবা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করবেন, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1020 টাকা আগে অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা কুরিয়ারে হাতে পেয়ে পরিশোধ করে কিন্তু এই পিসিটা নিয়ে নিতে পারবেন। যেহেতু এই পিসিটা হচ্ছে একদম অল ইন ওয়ান প্যাকেজ, সেহেতু এটা হতে পারে আপনার জন্য একটি বেস্ট চয়েস। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।